বৃষ্টির দিনে রান্না করতে আসতে পারছি না, ঘরের মধ্যে জল জমা রয়েছে, পুরো সব পুরো ঘরটায় সবই জল, বাচ্চারা বসতে পারছে না, দাঁড়িয়ে দাঁড়িয়ে পড়াশোনা হয় ঠিক মতন, মারা বারে বারে দেখতে আসছে।
একমাত্র শিক্ষাঙ্গন এখন জলমগ্ন পরিস্থিতি, হাঁটু সমান জলে ক্লাস, ক্লাসরুমের ভিতরে মাছ ধরতে ব্যস্ত স্কুল পড়ুয়ারা। সাপের অবাধ বিচরণ, ডেঙ্গু আক্রান্তের সম্ভাবনা, এসআই ভিডিও এমন দিদিকে বলকে বলেও লাভ হচ্ছে না বলে অভিযোগ। শিশু সুরক্ষা নিয়ে সরকার যতই প্রচার করুক না কেন, বাস্তবের ছবি দেখে চিন্তিত চৌগাছা গাজনতলা প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শুভেন্দু মণ্ডল। কারণ প্রত্যন্ত গ্রামের এসসি এলাকায় একমাত্র শিক্ষাঙ্গন চৌগাছা গাজনতলা প্রাথমিক বিদ্যালয়। প্রায় শতাধিক ছাত্রছাত্রী নিয়ে এই বিদ্যালয়ে পঠন পাঠন হয়ে থাকে, কিন্তু বর্ষাকাল আসলেই প্রার্থনা সঙ্গীতের পরিবর্তে বিদ্যালয়ের ক্লাসরুম থেকে ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষিকারা সকলে মিলে জল বের করে তারপরে শুরু হয় পঠন পাঠন। এই অবাক করা চিত্র নিত্যসঙ্গী হয়ে দাঁড়িয়েছে তাদের। তারা আরও জানান, বিদ্যালয়ে জল জমে থাকার কারণে ঠিকঠাক রান্না হচ্ছে না, অস্বাস্থ্যকর পরিবেশে রান্না হচ্ছে। জল যন্ত্রণা নিয়ে এক প্রকার চলছে পঠন পাঠন। সেই ছবি এই মুহূর্তে রইল আপনাদের সামনে।
কি দেখলে?
আমরা স্কুলে এসে দেখলাম এক হাঁটু জলে আমরা ক্লাস করছিলাম, তখন একটা মাছ আমাদের পায়ের গোড়ায় এসে আমরা সব মাছ ধরা চালু করলাম। তারপর আমরা সবাই পা পিছলে জলের ভেতরে পড়ে আমার গেঞ্জি প্যান্ট সব ভিজে গিয়েছে। তারপরে আমি বাড়ি গেলাম, বাড়ি গিয়ে চেঞ্জ করে এসে তারপরে স্কুলে আসলাম চেঞ্জ করে।
জলের মধ্যে দাঁড়িয়ে ক্লাস করো?
হ্যাঁ।
মিড ডে মিল খাও কোথায়?
মিড ডে মিলে যখন শুকনো হয় তখন খায়, আর ভিজে দাঁড়িয়ে দাঁড়িয়ে খায় যখন জল বাড়িয়ে যায় তখন দাঁড়িয়ে দাঁড়িয়ে খায়।
তোমার নাম?
সুকান্ত মণ্ডল।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি অ্যাকোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল।
আমাদের রান্না করতে খুব অসুবিধা হচ্ছে, জলের মধ্যে কাপড় চোপড় তুলে রান্না করতে হচ্ছে, পায়ে ঘা হয়ে যাচ্ছে, চুলকানি হচ্ছে।
বলছি, মিড ডে মিলে রান্না করছেন তো আপনারা?
হ্যাঁ।
মিড ডে মিলে রান্না করছেন তো?
হ্যাঁ, আমরা মিড ডে মিলে রান্না করছি, অসুবিধা খুবই হচ্ছে।
ছাত্র ছেলেপিলেদের খাওয়া দিতে অসুবিধা?
হ্যাঁ, ছেলেপিলেদের খাওয়ানো হচ্ছে, জল ভেঙে খাওয়ানো হচ্ছে, খুব অসুবিধা হচ্ছে। হয়তো কেউ কাউকে বসেই খাওয়ানো হচ্ছে, একে একে খাওয়ানো হচ্ছে, সবসময় একসঙ্গে বসানো হচ্ছে না তো বাচ্চাদের, সব জায়গায় জল বেরিয়ে গিয়েছে।
আপনার নাম?
আমার নাম মাধবী মণ্ডল।
বৃষ্টির দিনে রান্না করতে আসতে পারছি না, ঘরের মধ্যে জল জমা রয়েছে, চাল ডাল আলু এসব নিতে আসছি, পায়ের তলায় সাপ পোকামাকড় পড়ছে, মশা জল টল জমেছে, কামড় মারছে, আবার ভিজে গায়ে বাইরে যেতে হচ্ছে, কাপড় জামা ভিজে যাচ্ছে, পুরো স্কুল সব পুরো ঘরটাই সবই জল, বাচ্চারা বসতে পারছে না, দাঁড়িয়ে দাঁড়িয়ে পড়াশোনা হয় ঠিক মতন, মারা বারে বারে দেখতে আসছে যে বাচ্চাদের কিছু হচ্ছে কিনা, কিছু কিছু বাচ্চারা ফিরে যাচ্ছে, এরকম করলে স্কুল হয় বাচ্চাদের?
পুরো স্কুল বিল্ডিং তো জল রয়েছে।
আমরা ঠিক মতো রান্না করতে পারছি না, কোনো রকম রান্না করে বাচ্চাদের দাঁড়িয়ে দাঁড়িয়ে খেতে দিচ্ছি, এইভাবে স্কুল করা যাচ্ছে না।
বলছে এই যে আপনার বর্ষার দিন ডেঙ্গু হতে পারে তো মশা,
হ্যাঁ, এটা তো ডেঙ্গু জ্বর হবে, এটা মশাই কামড় মারলে বাচ্চাদের আর একটা বাচ্চা থেকে আর একটা এরকম তো মশাই কামড় মারলেই তো শরীর খারাপ হবে। মারা অসুস্থ হলে তো বাচ্চাদের স্কুলে পাঠাতে পারবে না, এটা স্কুল বন্ধ হয়ে যেতে পারে, তারপর সমস্যা হবে।
বলছে এর আগে কি কারো ডেঙ্গু টেঙ্গু হয়েছে?
হ্যাঁ, ডেঙ্গু হয়েছে বলে তো বাচ্চাদের জ্বর আসছে, আমাদেরও জ্বর এসেছিল তো 4-5 দিন আমরা আসতে পারিনি, অন্য দলেরা রান্না করেছিল, আবার জ্বরটা থেমেছে, এখন আসলাম আজকের থেকে। এরকম আমরা চাচ্ছি যে এই জলগুলো শুকনো হয়ে যাক, সবাই বাচ্চারা প্রত্যেক বাচ্চারা স্কুলে আসতে পারুক, কোনো ঘরে জল না থাকুক, সব ঘরগুলো পরিষ্কার থাকুক, আমরা এটা চাই।
আপনারা কি চাচ্ছেন? আপনাদের রান্না বান্না তো বিশাল অসুবিধা,
হ্যাঁ, খুবই অসুবিধা হচ্ছে এই যে, হ্যাঁ, এইখানে ঘরের জিনিসপত্র নিতে আসতে এসে সবকিছু আমরা ভিজে যাচ্ছি, ঠিক মতো নিয়ে যেতে পারছি না, কষ্ট লাগছে নিজেদের, এরকম হচ্ছে।
মিড ডে মিলের খাওয়া যদি অসুবিধা মানে হয়ে যায়, বাচ্চাদের খেয়ে তো রোগও হতে পারে।
হ্যাঁ, হবে তো, এই ঘরের মধ্যে নোংরা জল অনেকদিন থেকে জমে আছে, এই জন্য তো বাচ্চারা তো ঠিক মতো স্কুলেও আসতে পারছে না।
আপনার নাম?
আমার নাম লিপিকা মন্ডল।
রয়েছে ছাত্রছাত্রী সেখানে ক্লাস করছে দাঁড়িয়ে দাঁড়িয়ে, পাশাপাশি মাছও ঢুকে গিয়েছে, সেখানে মাছ ধরছে আনন্দ
সঙ্গে সাপও ঢুকেছে।
কি বলবেন?
এবার ওটা আমরা <clears throat> দেখেছি স্কুলটা অ্যাকচুয়ালি লো লেভেলে আছে, যার জন্য বৃষ্টির জল ঢুকছে, অনেকটাই লো লেভেলে আছে। তো ওইখানে ড্রেনেজেরও সেইভাবে জায়গা নেই যে কোথাও জলটা যাবে। এবার আমরা এই অত্যাধিক বৃষ্টির জন্য এই সমস্যাটা ওখানে সৃষ্টি হয়েছে। আমরা দেখছি যে বৃষ্টিটা কমলে ওখানে যদি এই এক্সেস জলটাকে বের করার কোনো একটা জায়গা থাকে, সেটা আমরা দেখছি।
বলছি ওই পরিবেশে আপনার মিড ডে মিল রান্না হচ্ছে, আবার পাশাপাশি ডেঙ্গু আক্রান্ত হওয়ার সম্ভাবনা রয়েছে, এটা এই ব্যাপারটা কি বলবেন?
ডেঙ্গু রানিং বৃষ্টিতে জলটা বেরিয়ে যায়, ওতে মশা হয় না, কিন্তু যখনই বৃষ্টিতে জলটা থেমে যাবে তখন ওখানে একটা ডেঙ্গু মশা হওয়ার চান্স থাকে। সেজন্য আমাদের ভিভিটি ছেলেপেলেদেরকে আমরা অলরেডি মিটিং করে জানিয়ে দিয়েছি, প্রতিটি স্কুলকেই আমরা এটাকে ডেঙ্গু মুক্ত করার জন্য স্প্রে করার একটা নির্দেশ দিয়েছি।
আর ওই বিদ্যালয়টার কি কোনো বিল্ডিং এর ব্যাপারে কিছু কি আপনার দেখবেন পরবর্তীতে?
উপরের একটা ঘরের জন্য ওনারা বলেছেন, উপরের এসিআর এর জন্য এক্সট্রা, তো ডিপেন্ড করছে ওখানকার ফাউন্ডেশনটা কেমন। আমরা একটা ইয়ে করে চিঠি করে ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানাচ্ছি।
ওরা বারবার বলছে যে প্রশাসনকে জানিয়ে কোনো কাজ হয়নি আজ পর্যন্ত, 4 বছর ধরে জানিয়েছে।
আমি আসার পরে যখনই জানিয়েছিল আমি সঙ্গে সঙ্গে গিয়েছি ওখানে, কিন্তু স্কুলটা যে জায়গাতে আছে সেইখান থেকে মানে সামনের রাস্তাটা এতটাই উঁচু যে ওখানে মানে প্রচুর মাটি ভরাট করে ওটাকে মানে ইয়ে করা হবে, কিন্তু সেটা করতে গেলে স্কুল আলটিমেটলি মানে কোথাও ইয়ে দাঁড়াবে না। তো সেটাও আমার একটা অপশন, যদি আশেপাশে কোনো জায়গা থাকে তো নতুন করে যদি আমরা স্কুলটাকে একটু শিফট করতে পারি, সেই প্রস্তাবও আমরা ওখানে দিয়েছি।
Thank you.
নদিয়ার সব থেকে বড় English medium school JRS public school প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college, ভর্তি চলছে জেআরএস পাবলিক। আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Balcony বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number 1। Chakdah ply centre, Chakdah ply centre, KBM Chakdah, Nadia.
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, 50 নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
ভাবছেন 3 স্টার ক্যাটাগরিতে কাটাবেন? রুম রেন্ট মাত্র 1500 টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র 3 star category hotel NB Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা।